হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, কিয়ামতের আগে চারটি ভয়াবহ আলামতের কথা আল্লাহর হাবিব বলে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিকু আইয়াতিয়া আলান নাসি জামান। দুর্ভাগ্য হলো এমন একটি জামানা, এমন একটি সময় মানুষের সামনে উপস্থিত হবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। দুর্ভাগ্য হলো এমন একটি সময় আসবে কিয়ামতের আগে ইসলামের নাম ছাড়া ইসলামের কোনো কাম, কোনো হুকুম হাকাম, কোনো বিধিবিধান এই জমিনে থাকবে না। আজকে দুনিয়ার দিকে তাকান, ইসলামের শুধু নাম আছে, কাম আছে কিনা? কথা কয় না। কোনটা বলবো? এই জুমার দিন যদি বিয়ে শাদীর দিকে তাকান, মুসলমানদের বিয়ে শাদী থেকে islam আছে না নাই? কেটা কইল আছে? আছে। পুরুষেরা ছেলেরা মেয়ের গায়ে হলুদ দেয়, মেয়েরা ছেলের গায়ে হলুদ দেয়, ক্যামেরা করে বিশ্ববাসীকে দেখায় কত সুন্দর মেয়েকে বিয়ে দেওয়া হচ্ছে। আর হাজারো মানুষের চরিত্র ধ্বংস করার এক মহাপায়তারা জিনার খায়েশের একটি স্রোত সয়লাব পৃথিবীর মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে। ঠিক না ঠিক? এই কথা বলার পরে আপনারা রাগ করছেন? রাগ করেন, আপনার রাগে কিছু আসে যায় না। ইসলামের বিধান আপনার আমার চক্ষুর আঙ্গানিতে পৃথিবীতে পরিবর্তন হয় নাই, হবেও না। যদি মানেন কামিয়াব হয়ে যাবেন, না মানলে হালাক হয়ে যাবেন। যদি ইসলামের বিধান মানেন আপনি কামিয়াব হবেন, আল্লাহর কিছু আসে যায় না। আর ইসলামের বিধান না মানলে আপনি হালাক হয়ে যাবেন, আল্লাহ এবং তার রাসূলের কিছু আসে যায় না। ঠিক না ঠিক? নাই বৈবাহিক জিন্দেগিতে, মহারণার মধ্যে নাই, বিয়ের অনুষ্ঠানগুলিতে নাই। পুরুষ মহিলা একসাথে আমরা এই কাজ করি। রাগ করতেছেন মনে হয়? করেন কি? করেন কি? নাই বিবাহ শাদীতে, ব্যবসা বাণিজ্যে, লেনদেনে সুদকে জঘন্যতম হারাম করা হয়েছে। সুদের সয়লাব আজ পৃথিবীর মধ্যে ছড়িয়ে গেছে। ঘরে ঘরে, রন্ধ্রে রন্ধ্রে, ব্যক্তিতে ব্যক্তিতে, রক্তের শিরায় উপশিরায় আজ সুদের সয়লাব হচ্ছে। ঠিক না বেঠিক? জীবন বিধানের ক্ষেত্রে নাই, ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে আজ islam নাই। আছে কিনা বলেন? আল্লাহ রাসূলের দশ বছরের শাসনে, খলিফা গণের ত্রিশ বছরের শাসনে রাষ্ট্র ছিল ইসলামের অধীন। রাষ্ট্র কিসের অধীনে ছিল? এই কথাটা বোঝেন, সূক্ষ্ম কথা। এটা না বুঝলে পরে গিয়ে আবার পেছ লাগাইয়া দিবেন বাইরে গিয়া, আর যত সব আমার বিরুদ্ধে সমালোচনা করবেন। রাষ্ট্র, জনগণ, শাসন সব ছিল ইসলামের অধীনে। রাষ্ট্রপতি ছিল ইসলামের অধীনে। আর এখন আমরা ইসলামকে বানিয়েছি রাষ্ট্রের অধীনে।
কথা বুঝছেন কিনা? এই শিক্ষিত ভাইয়েরা বুঝছেন কিনা? আপনাদের আবার ভয় পাই। তখন রাষ্ট্রের প্রধান, জনগণ, রাষ্ট্রের হুকুম হাকাম বিধিবিধান সব ছিল ইসলামের অধীনে। রাষ্ট্রের প্রধানকে islam যে সুবিধা ক্ষমতা দিয়েছে ওইটুকুই তিনি ব্যবহার করেছেন, তার উপরে এক চুল তিনি ব্যবহার করেন নাই। আজকে ইসলামকে বানিয়েছি আমাদের রাষ্ট্রের অধীন, ব্যক্তির অধীন। আমি যেটা বলবো সেটাই আজ islam হয়ে গেছে। এই জন্য আল্লাহ রাসূল কিয়ামতের চারটি ভয়ঙ্কর আলামতের মধ্যে বলেছেন, ইউশিকু আইয়াতিয়া আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। এমন একটি ভয়ঙ্কর সময় জমানা তোমাদের সামনে আসবে, ইসলামের নাম ছাড়া কোনো কাম থাকবে না। বর্তমান কি অবস্থা তাই হয়েছে? আল্লাহর হাবিব অন্য জায়গায় বলেছেন, শুনে রাখো, ইসলামের নাম ছাড়া কাম থাকবে না। এটা শুরু কিভাবে হবে? হযরতে মুসনাদে আহমদের হাদিস আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলছেন, লাতুন কাদান্না উরওয়াল ইসলামি উরওয়াতান উরওয়াতান। ইসলামের শৃঙ্খল, ইসলামের বিধিবিধান একটি একটি করে এই জমিন থেকে খসে পড়বে। ফাকুল্লামান কাদাত উরওয়াতান তাশাব্বাহান নাসি বিল্লাতি তালিহা। যখন একটি বিধান সমাজ থেকে হারিয়ে যাবে, ওটাকে পুনরুদ্ধার করার পরিবর্তে যেইটুকু আছে এইটুকু নিয়ে তারা খুশি থাকবে, এইটুকু নিয়ে তারা খুশি থাকবে। আল্লাহর হাবিব বললেন, শুনে রাখো, এই ইসলামের বিধান এই জমিন থেকে একটা একটা করে উৎখাত করার যে কার্যক্রম শুরু হবে, তার প্রথম কার্যক্রম হবে ফাউয়ালুহুন্না নাকদাল হুকমি, পৃথিবী থেকে ইসলামী খেলাফতকে উৎখাত করা হবে। আখিরে হুন্না বিসসালাত, সর্বশেষ নামাজের মাধ্যমে islam পৃথিবী থেকে বিদায় নেবে। ইসলামী খেলাফত, ইসলামী হুকুমত কি আজ পৃথিবীতে আছে? আছে কিনা? বরং ইসলামী খেলাফত আর ইসলামী হুকুমতের কথা বললে ফান্ডামেন্টালিস্ট বলে, ওই মুসলমানদেরকে সন্ত্রাসী বলে। আর আল্লাহর হাবিব বলছেন পৃথিবী থেকে islam উৎখাতের প্রথম ধাপ হবে আউয়ালুহুন্না নাকদাল হুকমি, খেলাফত হুকুমিয়ত ইসলামের উঠে যাবে, সর্বশেষ নামাজ। আমি আজ আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, এই নামাজ কি একশো পার্সেন্ট সমাজে আছে না নাই? এই কথা সবাই কইলেন না, আছে? নামাজ কতটুকু আছে ফজরের সময় বোঝা যায়, ফজরের সময় বোঝা যায়। জুমার নামাজ আর ঈদের নামাজ আর জানাজার নামাজ দিয়া মুসলমান চিহ্নিত করা যায় না, সাপ্তাহিক নামাজ দিয়া। জুমার নামাজ যেরকম ফরজ, ফজর নামাজ ঠিক তার চাইতেও বেশি ফরজ। ঠিক না ঠিক কোন? এই কথাটা সবাই কইলেন। ফজর নামাজ কি ফরজ না মুস্তাহাব? ফরজ না মুস্তাহাব? কিন্তু ফজরের সময় মসজিদে মুসল্লি কম না বেশি? ফজরের সময় উঠবেন, যারা বিল্ডিং এ থাকেন চতুর্দিকে তাকাইবেন, দেখবেন কয়টা করে লাইট জ্বলে আর কয়টা ঘর অন্ধকার কবরের মতো হয়ে আছে। দেখছেন? দেখেন না এগুলি? নামাজ এক নম্বরে ইসলামী হুকুমত খেলাফত যাবে, সর্বশেষ নামাজ যাবে। আজকাল নামাজও যায় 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 অবস্থা। আল্লাহ রাসূল বললেন কেয়ামতের ভয়ঙ্কর আলামতের মধ্যে আরেকটি হলো, কেয়ামতের আগে যে ভয়ঙ্কর আলামত মুসলিম সমাজে হবে, ওয়ালা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমুহু। কোরআনের পাতা ছাড়া, কোরআনের পৃষ্ঠা ছাড়া কোরআনের কোন হুকুম আহকাম বিধিবিধান তোমরা তখন পাবে না। এই কথাটা সত্য না মিথ্যা? আপনারা সত্য কইলেও সত্য, না কইলেও সত্য। যেহেতু আল্লাহ রাসূল বলছে, আপনারা বললেও সত্য, না বললেও সত্য, এটা সত্য না মিথ্যা কন? এবার আজকে সমাজের কি অবস্থা আছে? আল্লাহর কোরআন, আল্লাহর কোরআনের কোন হুকুম আহকাম বিধিবিধান সমাজে কি বিজয়ী অবস্থায় আছে না পরাজিত অবস্থায় আছে? বরং এটার কথা বললে মুসলমান ভাই এটার বিরোধিতা করে, করে কিনা? এই কোরআন কার কথা? কে নাজিল করছে? কার উপরে নাজিল করছে? রাসূলের উপরে। এই কোরআনের মধ্যে কোনো মিথ্যা আছে? কোনো ভুল আছে? কোনো পার্সেলিটি আছে? মানুষ এবং পৃথিবীর জন্য ক্ষতিকর কোনো জিনিস আছে? তো নিজের ভালো তো পাগলও বোঝে। আমরা এমন পাগল হইছি, নিজের ভালোটো বুঝি নাই, বুঝি নাই। বরং আবার আমরা যুক্তি দেখাই, কোরআন দেড় হাজার বছর আগে নাজিল হয়েছে, এই পুরাতন জিনিস দিয়া দুনিয়া চলে না। নাউজুবিল্লাহ জোরে কইলেন না, জোরে কন না নাউজুবিল্লাহ। আচ্ছা, কোরআনের বয়স দেড় হাজার বছর হয়েছে, সূর্যের বয়স কত বছর হয়েছে, কত কোটি বছর হয়েছে আপনারা জানেন? তো সূর্য চলে না অচল হয়ে গেছে? জোরে করে কথা কন না। চন্দ্রের বয়স কত বছর হয়েছে, কত লক্ষ কোটি বছর হয়েছে জানেন? চন্দ্র চলে না বিকল হয়ে গেছে? ওই আকাশ কত কোটি বছর সৃষ্টি হয়েছে, আকাশ চলে না বিকল হয়েছে? বাতাস পৃথিবীতে প্রবাহিত হয়, এই বাতাস কি দেড় হাজার বছর আগে সৃষ্টি হয়েছে না লক্ষ কোটি বছর আগে সৃষ্টি হয়েছে? বাতাস চলে না অচল হয়ে গেছে? ওরে মুসলমান, ওরে মুসলমান, আর যুক্তি খুঁজে পাইলে না। আল্লাহর কোনো কথা বিকল হতে পারে না, অচল হতে পারে না। আল্লাহর প্রত্যেকটি কথাই সর্বাধুনিক, সর্বাধুনিক, সর্বাধুনিক। পৃথিবী যতদিন যাবে আল্লাহর কথার গুরুত্ব, মহত্ব, শান, ইজ্জত ততই বাড়তে থাকবে। বিজ্ঞানের আবিষ্কার, বিজ্ঞানের প্রযুক্তি যত বেশি শক্তিশালী হবে, সম্প্রসারিত হবে, আল্লাহর প্রত্যেকটি কথার সত্যতা ততই বেশি প্রমাণিত হবে। সুবহানাল্লাহ। এই কথা কি অন্তর দিয়ে বিশ্বাস করেন? জোরে কন আল্লাহু আকবার। অন্তর দিয়ে বিশ্বাস করেন? আল্লাহ তুমি কোরআনের নূর আমাদের অন্তরে দাও, বলেন আমিন। আজকের islam শুধু মানুষের, মুসলমানদের কল্যাণের জন্য আসেনি। আল্লাহর কোরআন মুসলমানদের কল্যাণের জন্য আসেনি, শুধু মুসলমানদের নয়, এই কোরআন বিশ্ব মানবতার মহাসংবিধান। সুবহানাল্লাহ। এই কোরআনের মধ্যে বিজাতিদের কথা নাই, বিজাতিদের অধিকারের কথা নাই, অমুসলিমদের অধিকারের কথা নাই, অমুসলিমদের গির্জা পেগোটা মন্দিরের কথা নাই। সুবহানাল্লাহ। এই কোরআন বলেছে যারা মুসলমান হয়েছে বিজাতিদের গির্জা, মন্দির, পেগোটা এগুলি ভাঙবে না, এদের দেবদেবীকে গালি দেবে না। আল্লাহু আকবার বলেন।
তাহলে আছে কিনা তার অধিকার? অসহায় দুস্থ মানুষের অধিকারের কথা নাই? আছে। কিন্তু আজ আল্লাহর হাবিব বলছেন ওয়ালা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমুহু, কোরআনের পাতা ছাড়া বাস্তবে কোরআনের কোন আমল এই সমাজে তোমরা দেখবে না। আজকে অবস্থা তাই হয়েছে কিনা? হয়েছে কিনা? আচ্ছা আপনারা বলেন, কোরআন মানে না, কোরআন বোঝেও না। ওই যে কারি সাহেবরা যখন কোরআন শরীফ পড়ে, ভালো কারি সাহেবরা দেখেন না, মানুষ তখন চিৎকার দিয়া লাফ দিয়া উঠে গিয়ে দেখে কি, দেখছেন কিনা? কি করে, কি বলে চিৎকার দেয়? জোরে কন্যা কি কয়? এ তো কিছুই বুঝতো না, কিছু তো বোঝেই নেই, অর্থ বোঝেনি। সে আল্লাহু আকবার বললো কেন? কোরআন আল্লাহর কথা না বোঝার কারণ পরেও এই কোরআনের সুললিত কণ্ঠ যখন তার কর্ণকুহরে পৌঁছে গেছে, তার আপাদ মস্তক বিপ্লব ঘটিয়ে খায়সাত ফায়সাত বের করে খুলুসিয়াত এমন ভাবে পয়দা হয়েছে, সে আর স্বাভাবিক বসে থাকতে পারে নাই। সে চিৎকার দিয়ে আল্লাহু আকবার বইলা আল্লাহর রহমতের সঙ্গে একাকার হয়ে গেছে। সুবহানাল্লাহ। ঠিক না ভাই? ঠিক। এই কোরআন যদি সুরসুই না মানুষ এরকম পাগল হয় এই কারি সাহেবদের তেলাওয়াতে, এই কোরআন যখন মুহাম্মদ রাসূলুল্লাহর কণ্ঠে পড়ছে তখন কেমন হয়েছে একটু চিন্তা করেন তো। আল্লাহ রাসূল যখন তেলাওয়াত করছে আর সাধারণ মানুষরা যখন শুনছে তখন কি অবস্থা হয়েছে চিন্তা করতে পারেন কিনা? পারেন কিনা? বিপ্লব ঘটায়, বিপ্লব ঘটায়। তাহলে আল্লাহ রাসূল এক নম্বরে বললেন কি, লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, ইসলামের নাম ছাড়া কোনো কাম থাকবে না। লা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমুহু, কোরআনের পাতা ছাড়া বাস্তবে কোনো আমল থাকবে না। আছে কিনা? আছে কিনা? তিন নম্বরে আল্লাহর হাবিব বলেন মাসাজিদুহুম আমিরুহুম ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা, এমন একটি সময় আসবে মসজিদগুলো চাকচিক্যময় হয়ে যাবে, নয়ন অবিরাম হবে, মসজিদগুলোর ডিজাইন সৌন্দর্য বিকশিত হবে, কিন্তু মসজিদ থেকে হেদায়েত বের হয়ে যাবে, মসজিদ থেকে হেদায়েত বের হয়ে যাবে। এর ব্যাখ্যা আল্লাহ রাসূল মসজিদে নববী তৈরি করেছিলেন, চারদিকে পাথরের ওয়াল, উপরে খেজুর পাতার ওয়াল। ওই মসজিদে হেদায়েত ভরপুর ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টি হয়েছে, মসজিদে সেজদা দিয়েছেন, তার মোবারকময় কপালে কাদা মাটি লেগে গেছে। আল্লাহু আকবার। কিন্তু ওই মসজিদ হেদায়েতে পরিপূর্ণ ছিল। আজ মসজিদগুলি থেকে হেদায়েত বের হয়ে গেছে। অনেক জায়গায় কোরআনের কথা, হেদায়েতের কথা বলতে দেওয়া হয় না। আর অনেক খতিব উলামায়ে কেরাম হেদায়েতের কথা ইচ্ছা করে কয় না। যদি কয় হেদায়েতের কথা বলে তাহলে তার ফুলুস মাল বন্ধ হয়ে যাবে। উলামায়ে কেরাম রাগ করতেছেন, আগেই বলছি মাপ চাইয়া নিলাম। আপনার স্বার্থ বন্ধ হয়ে যাবে, আপনার খতিবগিরি চলে যাবে, আপনার ইমামগিরি চলে যাবে, এই জন্য আপনি হেদায়েতের কথা বলেন না। আর অনেক জায়গায় বলতে দেওয়া হয় না, এরকম ঘটনা মনে হয় নাই।
তাহলে আজ পৃথিবীর মসজিদগুলি নবনয়ন অবিরাম হয়েছে, কিন্তু মসজিদ থেকে আজ হেদায়েত বের হয়ে গেছে। তাহলে আমরা কি মসজিদ থেকে হেদায়েত বের করব, না হেদায়েত মসজিদে ঢুকাবো, আর বেদায়েত যতগুলি আছে মসজিদ থেকে দূর করবো? এগুলি আমরা করবো কিনা কোন? রাজি কিনা আপনারা কোন? রাজি? আল্লাহ এই কথার উপরে সাক্ষী বলেন, আল্লাহ তুমি এই কথার উপরে সাক্ষী। সর্বশেষ আল্লাহর হাবিব যেই কথাটি বললেন, ভয়ঙ্কর কথা, ভয়ঙ্কর কথা, ভয়ঙ্কর কথা। চার নম্বরে আল্লাহ রাসূল বললেন, ও আমার উম্মতেরা, যখন ইসলামের নাম ছাড়া কাম থাকবে না, কোরআনের পাতা ছাড়া কোরআনের কোনো আমল বিধান থাকবে না, মসজিদগুলো চাকচিক্যময় হয়ে যাবে, ঠিক ওই সময়ে ওলামাহুম শাররুহুম তাহতা দিমিস সামা। বড় ভয়ঙ্কর কথা, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে সবচেয়ে আলেমরা ভয়ঙ্কর হবে, উম্মতের মধ্যে আলেমরা সবচেয়ে নিকৃষ্ট হবে। নাউজুবিল্লাহ কন, নাউজুবিল্লাহ কন, নাউজুবিল্লাহ। আমি হযরত উলামা ইকরামদের প্রতি সম্মান রেখে বলছি, আমার সেই রাসূল বলেন উলামাহুম শাররুহুম তাহতা দিমিস সামা, আলেমরা হবে আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে ভয়ঙ্কর। নাউজুবিল্লাহ কন। আলেমরা কেন নিকৃষ্ট হবে? আলেমরা চুরি করবে, ডাকাতি করবে, জিনা করবে, ব্যভিচার করবে, জোর জুলুম করবে, হারাম খাবে, হ্যাঁ, দেশের টাকা বিদেশে পাচার করবে, কারো বাড়ি দখল করবে, কারো জমি দখল করবে। না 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 না, আল্লাহ রাসূল বলছে আমার আলেমরা এইগুলি একটাও করবে না। যদি বিশ্বাস না করেন, আপনারা এদেশের জনগণ, শিক্ষিত জনগণ, ভদ্র জনগণ, আপনারা সাক্ষী। আজ পর্যন্ত দেশের টাকা বিদেশে পাঠাইছে এমন একজন আলেমের বিরুদ্ধে কি কোনো অভিযোগ দায়ের করতে পারছে? কথা কন না। আমি এদেশের একজন পুলিশের inspector of general inspector general of police, একজন পুলিশের আইজি সাহেবকে তার বাসায় গিয়ে জিজ্ঞাসা করছিলাম, স্যার, বাংলাদেশ স্বাধীন হয়েছে একাত্তর সালে, আজ পর্যন্ত এদেশের যত অপরাধের মামলা, যত ক্রিমিনালের মামলা, যত খুনের মামলা, যত অপরাধের মামলা হিসাব করলে আলেমরা কয় পার্সেন্ট হবে? উনি বললেন, আমি তো এভাবে হিসাব করে দেখি নাই, তবে আমার মনে হয় ওয়ান পার্সেন্টের নিচে হবে। তাহলে আল্লাহর হাবিব বললেন যে আলেমরা এইগুলির কারণে খারাপ হবে না। কি কারণে খারাপ হবে? আল্লাহর হাবিব বললেন, এন্দাহুম তাখরুজুল ফিতনা, তারা এই সমাজে ফিতনা সৃষ্টি করবে, আলেমরা এই সমাজে ফিতনা সৃষ্টি করবে, উম্মতের মাঝে দলাদলি সৃষ্টি করবে। এই কারণে ওই আলেমরা হবে ফিতনাবাজ। আলেমরা হলো আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে সবচেয়ে খারাপ। নাউজুবিল্লাহ। কোন আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট এবং উৎকৃষ্ট কারা? আল্লাহর হাবিব বললেন, শাররু শাররে শারারুল উলামা, শাররু শাররে শারারুল উলামা, মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট আলেমের মধ্যে যে নিকৃষ্ট। খায়রুল খায়রে খায়রুল উলামা, মানুষের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট হলো আলেমরা। তাহলে নিকৃষ্ট আলেম কারা? যারা উম্মতের মধ্যে ফিতনা সৃষ্টি করে। এই ফিতনা মনে হয় এই সমাজে নাই, আছে কিনা কোন? আল্লাহ রাসূল বলেন, উলামা হুম শাররুহুম তাহতা কেয়ামতের আগের ভয়ঙ্কর আলামত হলো আকাশের নিচে জমিনের উপরে আলেমরা হবে সবচেয়ে নিকৃষ্ট। ওয়াহিয়া কুরুজিহুমুল ফিতনা, তাদের কাছ থেকে শুধু ফিতনা ফাসাদ বের হবে। ঠিক না বে ঠিক? ইখতিলাফ, মত পার্থক্য, এটা কোনো অপরাধ না, কিন্তু ইফতিরাক, মতবিরোধ, এটা হলো ভয়ঙ্কর। আল্লাহ তাআলা যেইটুকু আলোচনা করলাম, আমাকে আপনাদের সকলকে অন্তর দিয়ে বোঝার তৌফিক দান করো, বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করো।